সংকট কাটিয়ে পূর্ণ মনোবলে কাজ করছেন পুলিশ। আরএমপির তেত্রিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপিত। বিস্তারিত দেখুন প্রতিবেদনে। সংকট কাটিয়ে পূর্ণ মনোবল নিয়ে পেশাদারিত্বের সাথে মানুষের আস্থা অর্জনে কাজ করছে বাংলাদেশ পুলিশ বলে মন্তব্য করলেন রাজশাহী মেট্রোপলিটন পুলিশ কমিশনার জনাব আবু সুফিয়ান। আজ সকালে এক বর্ণাঢ্য র্যালি আর উৎসবমুখর আয়োজনের মধ্য দিয়ে পালিত হল রাজশাহী মেট্রোপলিটন পুলিশের তেত্রিশতম প্রতিষ্ঠাবার্ষিকী। দিবসটি উপলক্ষে রাজশাহী মেট্রোপলিটন পুলিশের সদর দপ্তরে আলোচনা সভার আয়োজন করা হয়। এ সময় পুলিশ কর্মকর্তারা বলেন, পুলিশ জনগণের পাশে থেকে কাজ করতে চায়। আগামীতে সততা ও নিষ্ঠার সহিত পেশাদারিত্বের সাথে দায়িত্ব পালন করার চ্যালেঞ্জ নিতে হবে এই বাহিনীকে। পুলিশ যেন কখনোই জনগণের প্রতিপক্ষ না হয় সেই কথা উল্লেখ করে সদস্যদের উদ্দেশ্যে বলেন পুলিশ কর্মকর্তারা। প্রথমে বেলুন ও কবুতর অবমুক্তকরণের মাধ্যমে অনুষ্ঠানটি শুরু করে চব্বিশ জুলাইয়ের আহত ও নিহতদের গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করা হয়। রাজশাহী মেট্রোপলিটন পুলিশের কমিশনার জনাব আবু সুফিয়ানের সভাপতিত্বে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাংলাদেশ পুলিশ একাডেমির প্রিন্সিপাল, রাজশাহী রেঞ্জের ডিআইজি মোহাম্মদ শাহজাহান। সেই সাথে অনুষ্ঠানে বাংলাদেশ পুলিশের বিভিন্ন ইউনিট, সেনাবাহিনী, র্যাব সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের প্রতিনিধি, আমন্ত্রিত অতিথি ও সাংবাদিকবৃন্দর অংশগ্রহণে অনুষ্ঠিত হয়।
স্মরণ করছি এই জুলাই অগাস্ট আন্দোলনের শহীদ এবং যারা আহত তাদেরকে, যারা শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করি এবং যারা আহত হয়ে এখনও হসপিটালে বা চিকিৎসাধীন আছে তাদের দ্রুত আরোগ্য কামনা করছি। যাদের কল্যাণে আজকে এই বাংলাদেশের পরিবর্তন আজকে আমরা এই নতুনভাবে আবার শুরু করতে পেরেছি। তবে আমাদের রাজশাহী মেট্রোপলিটন পুলিশের জুলাই অগাস্ট আন্দোলনে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। এখানে আমরা জানি আমাদের জনগণেরও আমাদের অনেক অনেকে অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে। আমরা সেগুলো রিকভারি করে আমরা আজকে আবার নতুন করে শুরু করছি। আমরা এখন রাজশাহী মেট্রোপলিটন পুলিশ পুনঃ উদ্যমে কাজ শুরু করছে। এখনও আমাদের কিছু সীমাবদ্ধতা আছে, আমরা আশা করি সে সীমাবদ্ধতা আমরা ইয়া করে ওভারকাম করে আমরা আমাদের আগামী দিনের কাজ, যে আমাদের চ্যালেঞ্জ আছে, আগামীতে নির্বাচন আছে, আমরা এবং জনসাধারণের যে আস্থা, আমি মনে করি রাজশাহীতে মোটামুটি আস্থা ফিরে আসছে। আমাদের পুলিশের মনোবলও এখন ফিরে আসছে পুরোপুরি, তারা সম্পূর্ণ সক্রিয়ভাবে কাজ করছে।
Asgor Ali Sagor, Fox News B D, Rajshahi.